আমার বেলকনিতে এই যে পুঁই শাক গাছটায় দেখছেন কত পুঁই শাক ফল হয়েছে, আর কিছু ফল পেকে গেছে। তাই ভাবছি আজকে পুঁই শাকটা কেটে নিয়ে রান্না করব। তাই বেলকনি থেকে পুঁই শাক ফল আর পুঁই শাক কেটে নিতে এসেছি। এই যে দেখেন, এই পুঁই শাকগুলা কেটে নিলাম। আসলে দুইটা গাছ হয়েছিল, সেই দুইটা গাছ থেকে এতগুলা পুঁই শাক ফল আর পুঁই শাক হয়েছে। আরও অনেক হয়েছিল, কেটে নিয়ে খেয়েছি। তবে শীত আসার পর আর কাটা হয়নি, তাই এটা বড় হয়ে হয়ে অনেক ফল ধরেছে। আর এই তো সকাল সকাল মুদাসসির বাবা একটা বোয়াল মাছ নিয়ে এসেছিলো, তো সেটা কেটে কুটে আমি হলুদ মরিচ মেখে নিয়েছি। আজকে বোয়াল মাছ রান্না করব, পুঁই শাক ফল, পুঁই শাক ভাজি করব, আর আলু একটু আলু ভর্তা বানাবো, আর ভাত রান্না করব। এই তো বোয়াল মাছটা রান্না করার জন্য আমি আগে বোয়াল মাছটাকে একটু ভেজে নিয়েছি। এই তো টমেটো দিয়ে বোয়াল মাছ হালকা আঠা আঠা ঝোল করব। Assalamu alaikum everyone, welcome to Mudassir mom lifestyle vlog থেকে আমি হেনা প্রতিদিনের মতো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমার ভাইয়া ও আপুরা, আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার ভাইয়া ও আপুদের বলি, আমার এই ভিডিওটা দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে আসছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওটা আরও পাঁচজনের কাছে পৌঁছিয়ে দিতে। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থেকে যাবেন, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। আর যারা এই কাজগুলো অলরেডি করে নিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি বোয়াল মাছটাকে একটু কষিয়ে ঝোল দিয়ে দিয়েছি। আজকে বোয়াল মাছটাকে একটু আমি আঠা আঠা ঝোল করব, কোনো আলু বা সবজি দিব না। তবে একটা টমেটো কেটে দিয়েছি। এই তো আমার ভাইয়া ও আপুদের, আঙ্কেল আন্টিদের বলি, আমি অত ভালো করে কথা বলতে পারি না। যদি আমার কথায় বা আমার কাজকর্মে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যারা আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। এই তো বোয়াল মাছটা প্রায় রান্না হয়ে গেছে।
এই তো এদিকে মুদাসসিরকে ঘুম পাড়িয়ে আমি রান্না করতে এসেছি। সে উঠে কান্নাকাটি করছে আর আমি রান্না করছি। এই তো ঝোলটাকে আমি আর বেশি কমাবো না, যতটুকু হয়েছে এতে চলবে। বোয়াল মাছটাকে রান্না হয়ে যাওয়ার পর আমি এই পাশে শাক বসিয়ে দিলাম, পুঁই শাক আর পুঁই শাকের ফল একসাথে মিক্সড করে আমি আজকে পুঁই শাকের ভাজি করব। এই তো পুঁই শাকটাকে আর পুঁই শাকের ফলটাকে আমি সিদ্ধ করে নিয়েছি আগেই। এরপর আমি পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে তেল দিয়ে ভেজে পুঁই শাকটাকে দিয়ে পুঁই শাকটাকে ভালো করে ভাজি করে নিয়েছি। আর এখানে দেখেন কিছু আলু ভর্তা সিদ্ধ করে আমি ভর্তা বানিয়ে নিয়েছি, যেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এই যে পুঁই শাক ভাজিও হয়ে গেছে। বোয়াল মাছ, আলু ভর্তা আর ভাত এ দিয়ে আজকে আমরা দুপুরে খাওয়া দাওয়া করব। বিকেলবেলা একটু চা বানিয়েছি। আসলে চা না খেলে তো ভালোই লাগে না, শীতের দিন একটু চাটা বেশি খাওয়া পড়ে যায়। আর এই যে আঙ্গুর ফলটাকে আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এখন একটু ধুয়ে নিব। আমি চা খাবো আর মুদাসসিরের বাবা আঙ্গুর ফল খাবে। মুদাসসিরেরও আঙ্গুর ফল পছন্দ, তাই তাদের বাপ ছেলেকে আঙ্গুর ফল ধুয়ে দিলাম। আর আমি তারপর চলে আসলাম পাখির ঘরে, দেখতে এসেছি পাখির খাবার আছে কি না। সবাই ভালো থাকবেন। Assalamu alaikum, আল্লাহ হাফিজ।